হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো গাইস আজকে আমরা চলে এলাম কোথায় বলো তো? রাধানগর গাজন দেখতে। তো গাইস গাজন, গাজনের নাম শুনলেই, বড় পরে নাম শুনলে গাইস আমার তো উড়ু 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 মনে হয় যেতে মন যায়। তো গাইস ফাইনালি আমরা চলে এসেছি এখানে। তো গাইস চলো বাবার মন্দির দিকে যাওয়া যাক, তারপর বাবার দর্শনটা করে তারপরে বানফোড় দেখতে যাবো ওখানে। তো গাইস বাবার মন্দিরটা দেখতে পাচ্ছ, খুব সুন্দরভাবে সাজিয়েছে লাইট দিয়ে।
মহাদেব মহাদেব।
হে ভগবান, আমি বেশি কিছু চাইবো না, আমার ফ্যান ফলোয়ার্সদের ভালো রেখো, আর আমাকে যারা ভালোবাসে তারাকেও ভালো রাখবে, আর যারা ভালোবাসে না তারাকেও ভালো রাখবে। সবাইকে ভালো রেখো, আর তুমি ভালো থেকো ভগবান। আমার আর কিছু চাই না ভগবান।
আমরা চলে এসেছি রাধানগর গাজন দেখতে। তো এটা হচ্ছে সোনাই, আর পাশেই আছে তোতনদা, আর এ তোতনদা দেখাচ্ছে না, এ সানুদা, আর পাশেই আছে তোতনদা। আর তোমা আমরাও গাজন দেখবো আর তোমাদেরকেও দেখাবো। তো চলো চলো।
अभी मजा आएगा ना भिड़ो।